আরও একটিবার স্বাগত জানাই Ray's Study galaxy চ্যানেলে। আজকে আলোচনা করব মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের জন্য ভৌতবিজ্ঞান সাজেশন নিয়ে। ধাতুবিদ্যা অধ্যায় থেকে প্রশ্ন দেওয়া হয়েছে, এখানে টু মার্কসের প্রশ্ন থাকবে। এর আগের ভিডিওতে আয়নীয় ও সমযোজী বন্ধন অধ্যায় থেকে প্রশ্ন দেওয়া হয়েছে, ভিডিওটি তোমরা দেখে নেবে। দেখা যাক কি কি প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন হলো, অ্যালুমিনিয়াম এবং ক্যালসিয়াম অক্সাইড থেকে কার্বন বিজারণ পদ্ধতিতে এআই এবং সিএ ধাতু নিষ্কাশন করা যায় না কেন? প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন হলো, বায়ুতে জিঙ্কের উজ্জ্বলতা কমে যায় কেন? এবং অ্যালুমিনিয়াম ফয়েলে মোড়া চাটনি খাওয়া উচিত, এটি ব্যাখ্যা করতে হবে। পরের প্রশ্ন হলো, থার্মিট মিশ্রণ কি? এর সাথেই আছে থার্মিট পদ্ধতিতে বিজারক কি এবং অ্যালুমিনিয়ামের একটি সংকর ধাতুর নাম ও সংকেত উল্লেখ করো। বায়ুতে ধাতব কপার রেখে দিলে কিছুদিন পর ওই কপার সবুজ হয়ে যায় কেন? এবং আয়ন ইলেকট্রন পদ্ধতিতে উদাহরণসহ দেখাও যে জারণ ও বিজারণ একই সঙ্গে ঘটে। দেখা যাক পরের প্রশ্ন কি। তামার একটি আকরিকের নাম ও তার সংকেত লেখো এবং মরচে কি? পরের প্রশ্ন হল, থার্মিট পদ্ধতিতে ধাতু নিষ্কাশনের নীতি ও সমীকরণ উল্লেখ করো এবং লোহাতে মরিচা কিভাবে পড়ে তা রাসায়নিক বিক্রিয়াসহ ব্যাখ্যা করো। পরের প্রশ্ন হলো, সিইউএসও ফোর দ্রবণে লোহার পেরেক রাখলে কি ঘটে, সমীকরণ সহ লেখো এবং মরচে নিবারণের তিনটি উপায় লেখো। প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। সব আকরিকই খনিজ, কিন্তু সব খনিজ আকরিক নয়, ব্যাখ্যা করো এবং জিঙ্ক ও লোহার প্রধান আকরিকের নাম ও সংকেত লেখো। ক্যাথোডীয় সংরক্ষণ বলতে কী বোঝো এবং লোহার তৈরি জাহাজে তাড়াতাড়ি মরচে পড়ে কেন? পরের প্রশ্ন হলো, সিইউএসও ফোর এর জলীয় দ্রবণে জেড এন টুকরো যোগ করলে কি ঘটে? ইলেকট্রনীয় তত্ত্বের সাহায্যে দেখাও যে এটি জারণ বিজারণ বিক্রিয়া।
পরবর্তী প্রশ্ন হল, সংকর ধাতু ব্যবহারের দুটি সুবিধা লেখো এবং আকরিক থেকে ধাতু নিষ্কাশন মূলত বিজারণ বিক্রিয়া, এটি ব্যাখ্যা করো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং বন্ধুদেরকেও শেয়ার করে দিও।